বর্তমান সঠিক সিদ্ধান্ত তোমার হাতেই। সময়টা খুব নীরবে কথা বলছে, শুধু শোনার মতো একটি কান থাকা দরকার। চারপাশে অনেক আওয়াজ, অনেক কথা, অনেক প্রতিশ্রুতি, কিন্তু এই মুহূর্তটা চিৎকারের নয়, বরং অনেক বড় দায়িত্বের। আল্লাহ আমাদের এমন এক সময়ে দাঁড় করিয়েছেন যেখানে একটি ছোট সিদ্ধান্ত অনেক বড় আমানত। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আমানত যথাযথভাবে আদায় করার আদেশ দেন। এজন্যই সিদ্ধান্ত কখনো আবেগ দিয়ে নয়, দল দিয়ে নয় এবং পরিচয় দিয়ে নয়। সিদ্ধান্ত সবসময় বিবেক দিয়ে অনুধাবন করতে হয়। ভুলের পক্ষে দাঁড়ানো সহজ, কিন্তু হকের পক্ষে দাঁড়ানো নীরব হলেও ভীষণ কঠিন। কখনো কখনো আমরা নিজেরাই অজান্তে এমন পথে চলে যাই যেখানে আমাদের অন্তর কঠিন থেকে আরও কঠিন হয়, অনুভূতি ম্লান হয় আর সত্যকে স্বীকার করার সাহস হারাই। এ ব্যাপারে সূরা বাকারার দশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তরে রোগ রয়েছে, তাই আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দেন। তাদের জন্য আছে ব্যথাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলতো। অন্তরের অন্ধকার কেবল আমাদের নিজেরই সৃষ্টি। সত্যকে অস্বীকার করলে সেই অন্ধকার আরও বৃদ্ধি পায়। কিন্তু যদি আমরা হৃদয় খোলার সাহস করি, আল্লাহর আলোকে গ্রহণ করি, তাহলে অন্তর আলোকিত হয়। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, আমরা কি সত্যকে স্বীকার করার সাহস রাখি, নাকি অজান্তে আমরা অন্ধকারে হারিয়ে যাচ্ছি? আল্লাহ সবসময় আমাদের অন্তরের জন্য আলোর পথ প্রস্তুত করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়কে সমর্থন করে সে তার অংশীদার। আজ তুমি যা বেছে নেবে কাল তার জন্য জবাব দিতে হবে। কোনো মানুষের কাছে নয়, কোনো মহামান্য বাদশার কাছে নয়, স্বয়ং আল্লাহর কাছে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই একবার ভেবে দেখুন। দল বড় নয়, ক্ষমতা বড় নয়, সবচেয়ে বড় হলেন আল্লাহ এবং তার হুকুম আহকাম। এজন্যই আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমাদের অন্তরকে সত্যতা বেছে নেওয়ার তৌফিক দিন, আমাদের সিদ্ধান্তগুলো কবুল করুন এবং সেই সাথে কঠিন এই সময়ে আমাদের হকের পাশে থাকার তৌফিক দান করুন। আমিন।